শাকিব খান নাকি অলরেডি প্রবেশ করেছে যে সে বাংলাদেশের যে সিনেমা হলগুলো আছে বা চলচ্চিত্র শিল্প যেটা আছে এটাকে বাঁচাবার জন্য বছরে চারটি ছবি করবেন দুটি ছবি করবেন দুই ঈদে আর দুটি ছবি করবেন ঈদ ব্যতীত এটা এত বড় একটা এত সুখের একটা খবর যা বাংলা চলচ্চিত্রের জন্য চলচ্চিত্রাঙ্গনের মানুষের জন্য আনন্দ বয়ে আনছে কারণ আমরা জানি বন্ধুরা যে বাংলাদেশে এই দুই ঈদ ব্যতীত কোনো সিনেমাই কোনো সিনেমা হলে প্রদর্শন হয় না সিনেমা হলগুলো প্রায় বন্ধই থাকে ওনারা শুধু ঈদের সময় খোলেন হল মালিকদের কথা হলো যে আমরা কি করে খুলব যে ধরনের সিনেমা মুক্তি পায় অনুদানের সিনেমা বা অপরিচিত শিল্পীর সিনেমা সেগুলো তো দর্শক টানতে পারে না যার জন্য আমাদের সরি যার জন্য আমাদের ইলেকট্রিক খরচ ভ্যাট ট্যাক্স মিলিয়ে মিউনিসিপ্যালিটি ট্যাক্স মিলিয়ে যে খরচটা হয় ওর অর্থেক টাকাও আমরা তুলতে পারি না হ্যাঁ সাকিব খানের ছবি যখন রিলিজ হয় তখন আমরা একটা বিরাট ব্যবসা দেখবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করি এর জন্য আমরা ওই ঈদের ব্যতীত সময় আর কোনো সিনেমা হল চালাতে চাই না তখন সিনেমা হলের মালিকদের যে সংগঠন আছেন বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি তারা মিলে বসেছিল সাকিব খানের সাথে এই খবরটা আমি মাস আগে আপনাদের দিয়েছি তারা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত এসছে এই সিনেমা হলের মালিকরা সাকিবকে বুঝিয়েছে বা বোঝাতে চেষ্টা করেছে বা সক্ষম হয়েছে যে আপনি যদি এইভাবে শুধু দুটো সিনেমা রিলিজ করেন তাহলে আমাদের সিনেমা হলগুলো বাঁচবে না সাকিব তখন কথা দিয়েছিল ঠিক আছে আমি দেখি কি করতে পারি আমিও চাই ইন্ডাস্ট্রি থাকুক ইন্ডাস্ট্রি যদি না থাকে সিনেমা যদি না থাকে সিনেমা হল যদি না থাকে তাহলে সিনেমা বানিয়ে কি হবে সেই কথারই সেই অঙ্গীকার নামার পক্ষে শাকিব খান এখন ডিক্লেয়ার দিয়েছেন উনি বছরে চারটি সিনেমা করবেন দুটি সিনেমা ঈদের জন্য এবং দুটি সিনেমা ঈদের বাইরের জন্য এখন এখানে আরেকটা সুন্দর ডিসিশান নিয়েছেন সাকিব খান যার জন্য তাকে সাধুবাদ জানাতেই হয় যে আমার ঈদের ছবিতে যে রেমনোরেশন থাকবে আমার ঈদের বাইরের যে ছবিগুলো হবে যে দুটো সেগুলো আর রিমুনেশন ওই রকম থাকবে না যেমনটি ঈদের সিনেমাতে থাকবে যেমনটি ধরেন ঈদের সিনেমা করলে সাকিবকে এখন দুই থেকে আড়াই কোটি টাকা দিতে হবে সাকিব হয়তো বলবে ঠিক আছে যেহেতু ঈদের সিনেমা নয় নর্মাল সিনেমা মানে ঈদের বাইরে রিলিজ হবে আমাকে এক কোটি বা দেড় কোটি টাকা দেবেন আমার মনে হয় এক কোটি বা দেড় কোটি টাকা দিয়ে সাকিবকে নেবার মতো প্রযোজক বাংলাদেশে অভাব নেই বাংলাদেশে ফাইন্যান্স করার মতো মানুষ আছে যদি সাকিবের ছবি হয় তারা একটা গ্যারান্টি পেয়েই চায় যে আমার ইনভেস্টের বাণী হয়তো বা চলে আসবে কিন্তু এইটা কতদূর কার্যকর হবে সেটা কিন্তু ভাববার বিষয় কারণ যারাই সাকিবকে নিয়ে চার কোটি পাঁচ কোটি টাকা দিয়ে সিনেমা বানাতে চায় তারা সবাই চায় ছবিটা ঈদের সময় রিলিজ হোক কারণ ঈদের সময় মানুষের একটা উন্মাদনা থাকে সিনেমা দেখবার জন্য সিঙ্গেল স্ক্রিন বলুন আর সিনেপ্লেক্স বলুন ওই সময় মানুষ একটা আনন্দ ঘন মুহূর্তে থাকে কিন্তু সারা বছর কিন্তু মানুষ সেই মুহূর্তে থাকে না আমরা যদি অতীতের দিকে তাকিয়ে দেখি তাহলে দেখব যখন দরদ রিলিজ হয়েছিল যে ব্যবসাটুক করেছে এইটা কিন্তু এত কম ব্যবসা করার মতো ছবিও দর ছিল না এত খারাপ ছবিও ছিল না যদি অনেকে বলেন ছবি গল্প ভালো না অমুকটা ভালো না কিন্তু দরদ যে ব্যবসা করেছে তার চেয়ে অনেক অধিক ব্যবসা করা উচিত ছিল এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে যদি বহির্বিশ্বে মানে বাংলাদেশের বাইরে যদি মার্কেটটাকে একটু বড় করা যায় সেটা ঈদের বাইরে হলেও তাহলেও কিন্তু সিনেমা থেকে একটা বিরাট অঙ্ক বিদেশ থেকে আয় করা যায় ডলার পাউন বা ইউরোর মাধ্যমে আপনারা জানেন যে বহির্বিশ্বের অনেক দেশেই এখন বাঙালির প্রচুর বাংলাদেশিদের বসবাস আছে এবং বাংলাদেশিরা ইদানিংকালে বাংলাদেশি সিনেমা দেখতে বেশ উদ্ভুত্ত হয়েছে যেটার প্রমাণ আমরা পেয়েছি সেই দরদ থেকে বা সুরঙ্গ থেকে বা তুফান থেকে বা বরবাদ থেকে কিন্তু এখানে একটু মানে দুর্শার ব্যাপার হলো যে আমি যদি ধরি আমেরিকা বা ইউরোপের যে সমস্ত দেশে যে যে বিরাট আকারে তুফান ছবিটা রিলিজ হয়েছিল সেভাবে কিন্তু বরবাদ রিলিজ করতে পারেনি যদিও বরবাদের ব্যবসা তুফানের চাইতে বেশি এবং বরবাদের রিপোর্ট তুফানের চাইতে ভালো ছিল তারপরেও বরবাদ সিনেমাটা আমেরিকা বা ইউরোপের বিভিন্ন সিনেমা হলে এমন ব্যবসা করতে পারেনি এটা ছিল ব্যাড রিলিজের কারণে আমি যদি স্টকওয়ে কথা ধরি ধরুন তুফান স্টকওয়ে আমি বারবারই বলেছি দুটো বড়ো বড়ো সিনেপ্লেক্স রিলিজ হয়েছিল আর বরবাদ একটি অডিটোরিয়ামে রিলিজ হয়েছে এবং সত্যি কথা কি আগামী সপ্তাহে এখানে আপনার সেই অডিটোরিয়ামেই আবার ছবি চলবে তাণ্ডব একটা অডিটোরিয়ামের ছবি চালিয়ে আপনি ক টাকা ইনকাম করবেন ক টাকা প্রফিট করতে পারবেন বা কতজন দর্শক পাবেন এটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ আপনার ছবি যদি সিনেমা হলে রিলিজ হয় তাহলে সিনেমা হলে সিনেমা দেখে যে মজা হোয়াইট স্ক্রিন ডল বি স্টেডিও সিস্টেম সাউন্ড সেটা কিন্তু অডিটোরিয়ামে নেই কাজে আমি অনেক সুইডেনের অনেক অনেক সাকিব ভক্তের সাথে কথা বলেছি তারা অনেকে এমনটি বলেছেন হ্যাঁ এটা অডিটোরিয়ামে দেখার চেয়ে তো নিজের ঘরে আজকাল সবার বাড়িতে পঁয়ষট্টি ইঞ্চি বা সত্তর ইঞ্চি টেলিভিশন আছে ওখানে দেখাই ভালো আবার আমার ঘরের সাউন্ড সিস্টেম অনেক ভালো আমি কেন অডিটোরিয়ামে দেখতে যাব তো এই ব্যাপারটা খেয়াল করতে হবে যারা বহির্বিশ্বে সিনেমা রিলিজ করেন যারা তুফান রিলিজ করেছেন বা যারা দরদ রিলিজ করেছেন তাদেরকেও এগিয়ে আসতে হবে সাকিবের এই ছবিগুলো ঈদের বাইরে বিদেশে চালাবার জন্য একটা কথা মনে রাখতে হবে যে ঈদের যে যে খুশির আনন্দ বাংলাদেশে যখন ঈদের সময় বয়ে যায় ইউরোপ আমেরিকাতে কিন্তু ঈদের সময় সেই আনন্দ নেই ইউরোপ আমেরিকার মানুষ উইকেন্ডে ছিল দেখে আর আমাদের এখানে ঈদ যদি উইকেন্ডে না পড়ে তাহলে আমরা ঈদের আনন্দ উপভোগ করতে পারি না কয়জন ছুটি নিতে পারে কয়জন ছুটি নিতে পারে না কোনো রকম নামাজটা পরে আবার কাজে চলে যায় কাজেই আমাদের এখানে এখানে ইউরোপ বা আমেরিকাতে ছবি ঈদেই রিলিজ করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই যে কোনো একটা ফ্রাইডেতে রিলিজ করলে হবে বা এই দেশের কোনো ফেস্টিভ্যালে রিলিজ করলেই হবে ছবি যখনই আসুক বাংলার ছবি যদি ভালো ছবি হয় এবং সাকিবের ছবি যদি হয় তাহলে দেখবার মতো দর্শক পুরো ইউরোপ শুদ্ধ পুরো আমেরিকাতেও আছে আমি যখন দরদের সময় গিয়েছিলাম আমি দেখেছি ঝাঁকে ঝাঁকে বাঙালি ছবি দেখতে এসছে দরদ দেখতে এসছে এবং তারা ভূয়সী প্রশংসা করেছে কারণ তাদের মেন্টালিটি হলো যে আমি আমার পরো দেশে বসে নিজের দেশের সিনেমা দেখছি নিজের প্রিয় শিল্পী শিল্পীগুলোর সিনেমা দেখছি আমি এটাকে অনু বেশ উপভোগ করতে পারছি কাজেই বিদেশের দিকেও একটু খেয়াল রাখতে হবে যারা বিদেশে ছবি রপ্তানি করে থাকেন যে সমস্ত বড় বড়ো ডিস্ট্রিবিউশনগুলো আছে তাদের সাথে একটা কোল যেতে হবে সেই প্রডিউসারকে বা সেই ডিরেক্টরকে বা প্রয়োজনে সাকিব খানকে বসতে হবে যে আবার ছবিটা যেন এই আমেরিকাতে ক্যানাডাতে অস্ট্রেলিয়াতে বা ইউরোপের যে কোনো দেশে সুন্দর একটা রিলিজ হয় যদি সেইটা করা যায় তাহলে যে টার্গেটে সাকিব খান নেমেছে যে বছরে চারটি ছবি করবে দুটো ছবির ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি ঈদের সময় সাকিবের ছবি বেরিয়ে যাবে যে কোনো উপায় হোক প্রডিউসার লস করবে লাগে ঈদের বাইরে যে দুজন সিনেমা করবে তাদের কিন্তু লোকসান করবার একটা চান্স থেকেই যায় তারা যদি সেই লোকসানটাকে আপনার বিভিন্ন মাধ্যম থেকে যেমনটি ধরুন টেলিভিশনের মাধ্যম টিভি রাইট বা ওটিটি রাইট বা বিদেশ থেকে যদি তারা একটা পয়সা আর্ন করতে পারে তাহলে তাদের সেই রিস্কটাও থাকে না তাহলে পরবর্তীতে এরকম দুটো করে ছবি করবার জন্য ঈদের বাইরে প্রচুর প্রচুর প্রযোজক বাংলাদেশে দাঁড়িয়ে যাবে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে বাংলা চলচ্চিত্রের উন্নতি সমাগম আমরা আশা করি এভাবেই এগিয়ে যাক চলচ্চিত্র এবং সাকিবকে শেষ অতি ধন্যবাদ সাকিবের এই জন্য ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খোদা হাফিজ